আজকে একটা বিশেষ দিন উপলক্ষে সুন্দরভাবে সেজেগুজে রেডি হয়ে গেলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কার শুভ দিন আর কেনই বা রেডি হয়েছি সব কিছুই শেয়ার করব। তো যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে সুন্দর করে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো ফার্স্টে হচ্ছে কেকটা ফ্রিজ থেকে বের করে আমি হচ্ছে বক্সে করে নিয়ে যাব। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। কেকটা আমি নিজের হাতেই বানিয়েছি আর পুরো চকলেট ওভারলোডেড কেক। আপা হচ্ছে এই কেকটাই পছন্দ করে। তো যাওয়ার সময় দেখি রাস্তাতে অনেক সুন্দর করে বিয়ে বাড়ি সাজাইছে আর পুরো রাস্তাটা হচ্ছে এরকম লাইটিং দিয়ে সাজাইছে। আসলে ছোটোকালে দেখতাম এই জিনিসগুলা, এখন হয়েছে যে যার মতন পার্টি সেন্টার করে, যার জন্য এগুলো দেখা যায় না। তো ধানমন্ডি এরিয়ার ভিতরে এই জিনিসটা দেখেছি, আসলে ভালোই লাগতেছে। তো আমরা হচ্ছে জিগাতলা সুলতান ডাইন আসছি। আমি হচ্ছে আপনাদের ভাইয়ার হাতে গিফটের প্যাকেট, কেক আর হচ্ছে একটা ফুল কিনছে, সেগুলো ধরাই দিছি। আর আমরা চলে আসছি সুলতান ডাইনে। এসে দেখি সবাই আমাদের আগে চলে আসছে, আমরাই আসলে দেরি করে আসছি। দেরি করার আসার কারণ হচ্ছে আপনাদের ভাইয়া দোকান বন্ধ করে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। তো এসেই হচ্ছে সবার সাথে একটু গল্প গুজব করে নিলাম। তারপর হচ্ছে কি মানে খাবো আর সেট মেনু কোনটা দিলে ভালো হবে সেগুলোই দিয়ে দিয়েছে আপা অর্ডার করে। তো আমাকে বললো দেখো এখান থেকে কোনটা দিলে ভালো হয়। তো বুঝে শুনে অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। আমরা হচ্ছে সেট মেনু নিচ্ছি। আর ওই দিন এত পরিমাণ ভিড় ছিল, খাবার আসতে প্রায় 40 মিনিট লেগে গিয়েছে। আমরা হচ্ছে চারজনের প্লেটার যে সেট মেনুটা আছে ওইটাই নিয়েছি। তো এই যে দুলাভাই হচ্ছে সবাইকে বেড়ে দিচ্ছে, আপনাদের ভাইয়াও কিন্তু আমারটা বাড়তেছে। মানে 3 প্লেট অলরেডি এখানে নেওয়া হয়েছে, আরেকটা আমরা হচ্ছে লাস্টে নিয়েছি। তো জায়গা নেই দেখে বলছি একটু পরে দিতে। তো ওখানে সবাই সবাইকে হেল্প করতেছে আর আমি বসে বসে ভিডিও করতেছি আর ছবি তুলতেছি। তো কাচ্চিগুলো দেখে আর লোভ সামলাইতে পারলাম না। বলেন তো এত মজার খাবার রেখে কি ভিডিও করা যায়? মানে গরম গরম না খেলে তো কাচ্চি খাওয়ার মজাই আসে না। তো আজকে এই সুন্দর ট্রিটটা দিয়েছে হচ্ছে দুলাভাই আর আপা। আপা দেওয়ার কারণ হচ্ছে আজকে আপার হচ্ছে শুভ বিবাহ বার্ষিকী, সেই উপলক্ষে আপা হচ্ছে আমাদেরকে ট্রিট দিচ্ছে। তো বাসায় আসলে এই ভেজাল করতে চায় নাই, আমরাই বলেছি বাইরে কোথাও খাবো একসাথে বসে। বাসায় আসলে সচরাচর খাওয়া হয় কিন্তু বাহিরে কোথাও খাওয়া হয় না। তো এই যে আমি কিন্তু খেতে বসে পড়েছি আর খাবারটা কিন্তু সেই ছিল। আমার কাছে বরাবরই সুলতান ডাইনের কাচ্চিগুলো ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে যেহেতু রাত 11টা বেজে গিয়েছে, তো আমরা আর দেরি করলাম না, কেকটা হচ্ছে কেটে ফেলতেছি। আসলে এখানে হচ্ছে আমরা কেক কেটে খাবো আর বাদ বাকিটা আপা বাসায় নিয়ে যাবে, যেহেতু আপার ছেলে মেয়ে দুইজনে বাসায় আছে, তো ওদের জন্য একটু নিয়ে যাবে। তো এই যে কেক কাটতেছে, আর সবাই এই দম্পতির জন্য দোয়া করবেন, জানি তারা আগামী দিনগুলো অনেক ভালো কাটতে পারে, সুখে শান্তিতে থাকতে পারে। তো তৌসিফ বরাবরই কেক পাগল, সামনে যে বসে আছে তাদের সাথে, মানে কেক কাটবে কখন আর সে খাবে কখন এই চিন্তায় আছে। লাস্টে হচ্ছে কেকটা কেটে দুইজন দুইজনকে খাওয়াই দিচ্ছে, এটাই স্বাভাবিক কারণ দুইজনেরই ম্যারেজ ডে।
তো এদিকে কিন্তু আমরা আরও লোকজন আছি, আসলে আমার দেবর আর দেবরের বউ আছে। তো ওরা ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। আসলে সবাই ক্যামেরার সামনে আসলে ব্যাপারটা কেমন না, সবাই আসলে পছন্দও করে না আমরা যেরকম পছন্দ করি। আমরা ব্লগার যারা আছি তারা ক্যামেরার সামনে আসতে মানে একটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু সবার তো আর সেই অভ্যাস হয় নাই। তো ওকে একটু সাইড দিয়ে দেখাও যাচ্ছে, আমি একটু সামনেতেই ফার্স্টে দেখাই দিছি। তো আমি কেকটা কেটে সবাইকে দিয়ে দিছি, সবাই কেক খাওয়া শেষ। এখন হচ্ছে গিফটের পালা। ফার্স্টে হচ্ছে দুলাভাই আপাকে গিফট দিচ্ছে, তো এখানে একটা পারফিউম আছে। তারপর হচ্ছে আমার জা গিফট দিচ্ছে, তো এখানে দুইজনেরই গিফট আছে। আর দেবর হচ্ছে ফুলের তোড়াটা দুইজনের হাতে দিচ্ছে। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া গিফট দিবে, সেও কিন্তু একটা ফুলের তোড়া নিয়ে আসছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যাদের কাছে ভালো লাগবে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।